নমস্কার, আমি তরুণ ঘোষ। এবার ট্রাম্প ডিগবাজি খেলেন অনেকদিন পর। এবার ফাইনালি তিনি একদম মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য করলেন, India is a great country and my friend doing very good job, well done India বলে তিনি একটা বিশ্বমঞ্চ থেকে একটা ভারতবর্ষকে একটা বার্তা দিতে চাইলেন। এবং আপনাদের হঠাৎ মনে হবে যে বার্তাটা কেন? আমি বহুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ থেকে পা না তুললে ভারতবর্ষ ট্রেড ডিল করবে না এবং আমেরিকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা লেনদেন কোনো কিছুই হবে না। এ বহুদিন ধরে আমি বলে যাচ্ছি, আপনারা সবই জানেন। তারপরে তো অনেক ট্রেড ডিল নিয়ে আলোচনা ফালোচনা করলো, কিন্তু আলটিমেটলি কিছু হলো না। এবার দুটো জিনিস আপনাদেরকে আমি বলি যে সপক্ষে, যে কেন ট্রাম্প হঠাৎ এই সিদ্ধান্ত নিলেন যে ভারতের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, না হলে পরে তার বিপদ আছে। এক হচ্ছে আপনারা সবাই জানেন, চায়না বলে দিয়েছে যে তারা রেয়ার আর্থ মিনারেল আর সাপ্লাই দেবে না আমেরিকাকে। ভারতের জন্য দরজা খুলে দিয়েছে, ভারতকে পরিষ্কার বলে দিয়েছে আপনার যত রেয়ার আর্থ মিনারেল আপনার দরকার আছে আপনি আপনার আমাদের কাছ থেকে নিয়ে যান। চায়নাতে যা রেয়ার আর্থ মিনারেল রয়েছে তার নাইনটি পার্সেন্ট চায়না একদম উত্তোলন করে, নাইনটি পার্সেন্ট মানে যতটা উত্তোলন করা সম্ভব তার নব্বই ভাগ চায়না উত্তোলন করে বছরে। এখন সেটা এতদিন আমেরিকা যেত। আর এই রেয়ার আর্থ মিনারেল, বিরল খনিজ, বিরল খনিজ ছাড়া আপনার এই কম্পিউটার থেকে স্যাটেলাইট পর্যন্ত মোবাইল, ট্যাবলেট, টেলিফোন কিচ্ছু চলবে না। আমি বলেছিলাম আর দু মাসের মতো বাকি আছে রেয়ার আর্থ, আর দু মাস। এই যে চায়নার উপরে একশো পার্সেন্ট আরো চাপিয়ে দিলেন, উনি কি করতে চাইছেন জানি না। সিআইএ এর মত একরকম, মানে ওয়াশিংটন ডিসির মত একরকম, হোয়াইট হাউসের মত একরকম, পেন্টাগনের মত আলাদা। এদের স্টেট ডিপার্টমেন্ট এবং ডিফেন্স ডিপার্টমেন্টের মধ্যে কোনো তালমিল নেই। এখন ডিফেন্স ডিপার্টমেন্ট যারা আছে তারা চায় যে আপনার এই বাংলাদেশের সঙ্গে শত্রুতা বজায় রাখো, কিন্তু দেশ তো চালাতে হবে হোয়াইট হাউসকে। এখন দেশ তো আর মিলিটারি চালাবে না, তো দেশ চালাতে গেলে একটুখানি ভেবে চিন্তে চালাতে হয়। এবার আমেরিকা দেখছে যে আমি রেয়ার আর্থ মিনারেল যদি দু মাস বাদে আমি না পাই, আমি তেল দিয়ে কি করব। আমি ট্যারিফ নিয়ে অনেক ঝামেলা করলাম, এইচ ওয়ান ভিসা ভিসা নিয়ে ঝামেলা করলাম, আমি এখান থেকে ধরে ধরে ভারতীয়দের ফেরত পাঠাবার হুমকিও দিলাম, কোনোটাই কাজ হলো না। নরেন্দ্র মোদী একটা কথাও বললেন না। এবার চায়না বলছে আমাকে দেবে না, তাহলে একমাত্র পথ হলো ভারতবর্ষ। তার উপরে চায়না আবার হুমকি দিয়ে দিয়েছে যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ক্রিসমাস এবং ফার্স্ট জানুয়ারি বর্ষবরণের রাতে তারা যে সমস্ত সাজানো গোছানো এই খ্রিস্টানরা করে থাকে সেই সমস্ত মেটেরিয়াল যা আছে তা তারা সাপ্লাই করবে না। এবং আমেরিকার যে সমস্ত কোম্পানি মানে আমদানিকারক আছে তারাও বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা আর আমদানি করব না। একশো পার্সেন্ট, একশো চার চার পার্সেন্ট ছিল আগে, একশো চার পার্সেন্ট শুল্ক চাপিয়ে সেই মাল আমরা আর বেচতে পারবো না। আর উল্টে ভারত কি করেছে, চীন যেমন ওষুধের পুরো দরজা খুলে দিয়েছে ভারতের জন্য, কারণ আমেরিকা বলেছে ওষুধের ওপরে আমি একশো পার্সেন্ট ট্যারিফ চাপাবো। ভারত ওষুধ এ করে না, সারা বিশ্বে ওষুধ চালান দেয়। আর বাকি যেটা আছে সেটা রাশিয়াও বলেছে আমাদের দিয়ে দিন, চায়নাও বলেছে আমাদের দিয়ে দিন, রেসিপ্রোকালি চলছে। সিআইএ যা চাইছে তার উল্টো এখন কাজ হচ্ছে হোয়াইট হাউস। এবার হোয়াইট হাউস দেখছে যে সিআইএ এর কথা মতো যদি আমি চলতে চাই তাহলে পরে আমার আমেরিকা ডুবে যাবে, কারণ আমাদের সিআইএ চায় চায়নার সঙ্গে ভারতের দূরত্ব হোক। আর সিআইএ এর কথা শুনতে গিয়ে আমরা কি করেছি, চায়না আর ভারতকে এক করে ফেলেছি। ফলে এখন ভারতবর্ষের সঙ্গে যোগাযোগটা বাড়ানোর এখন চেষ্টা করতে হবে। আর দ্বিতীয় একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, কিছু দুদিন তিন দিন আগে হঠাৎ করে বলা হলো যে আপনাদের বাংলাদেশে মার্কিন দূতাবাসে হঠাৎ সন্ত্রাসবাদী আক্রমণ হতে পারে। এই দু তিন দিন আগে আপনাদের মনে থাকতে পারে। তো প্রচুর সোয়াট ফোয়াট আপনাদের ওখানে সব মোতায়েন টোতায়েন হয়ে গেল। তারপরে আমেরিকার মধ্যেই কংগ্রেসে কথা উঠলো যে দেশের পুলিশ মার খায়, সেনাবাহিনীর মধ্যে চঞ্চলতা আছে, অস্থিরতা আছে, সেই সেনাবাহিনী কি করে করবে, তাহলে আমাদের এখান থেকে ফোর্স পাঠানো হোক এক ডিভিশন। তার মানে তখন ভাবা হলো যে না, আমরা ডিপ্লোম্যাটিক্যালি এটা আমরা কথাবার্তা বলে আমাদের আমেরিকান ফোর্স আমাদের এ কি বলে এমবেসি পাহারা দেওয়ার জন্য আমরা বাংলাদেশে পাঠাবো। এই যখন অবস্থা, সেই সময় ট্রাম্প বাধা দিলেন। ট্রাম্প বললেন অনেক হয়েছে, আমাদের কোনো স্বার্থ ওখানে সিদ্ধি হবে না, কারণ ওখানে যে জন্য আমরা গেছিলাম রেয়ার আর্থ মিনারেল ওই জায়গাটার মধ্যে নেই, তো খরচা আর যা পাবে তা দেখা যাচ্ছে যে নিয়ে কোনো লাভ নেই, সুতরাং আমি বাংলাদেশের পেছনে অর্থ ঢেলে আর সম্পর্ক নষ্ট করে ভারতের সঙ্গে আমার কি হবে, তাই এই ডায়লগটা উনি দিয়ে এখন একটু ঠান্ডা করার চেষ্টা করলেন। তার পরবর্তী এই একটা ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন ট্রাম্প ইন্ডিয়া সম্পর্কে ট্রাম্প কি বলছেন।
India is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh,
এ তো দেখলেন ট্রাম্পের বক্তব্য। এইবারেতে ট্রাম্পকে আবার তো আফগানিস্তান দখল করতে হবে, তাহলে কি করা যায়? আফগানিস্তান দখল করতে গেলে এবার তো শাহবাজ শরীফকে দরকার, আর শাহবাজ শরীফ তো একদম চাকর বসে আছে। শাহবাজ শরীফ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নোবেল বিজয়ের দু হাজার ছাব্বিশে, যাতে ট্রাম্প দু হাজার পঁচিশে হড়কে গেছে, দু হাজার ছাব্বিশে নোবেল পুরস্কার পান, তার জন্য তার একটা প্রধান দাবিদার হয়ে গেছে এবং মানে এ হয়ে গেছে শাহবাজ শরীফ। তিনি বলছেন ট্রাম্পের সামনে যে একদম বিশ্বের সেরা নেতা এবং ভারত পাকিস্তানের যুদ্ধ যে জায়গায় পৌঁছিল পৌঁছেছিল দুটো নিউক্লিয়ার কান্ট্রি, সেখানে যদি ট্রাম্প হস্তক্ষেপ না করতেন তাহলে তা বিধ্বংসী যুদ্ধ হতো। এবং সেই বক্তব্য যখন চলছে, আপনার একটুখানি পেছনে দাঁড়ানো জর্জিয়া মেলোনির একটুখানি রিয়াকশনটা দেখুন। জর্জিয়া মেলোনির ওপরে তীর দিয়ে দেখানো হয়েছে, কখনো মুখে হাত চাপা দিয়ে চোখ বড় বড় করে ভাবছেন, কখনো চোখ চোখ এদিক ওদিক করছেন, মানে কিছু বলতেও পারছেন না। একজন আমেরিকান প্রেসিডেন্ট সম্পর্কে বলছে, আর যেগুলো বলছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে কথা, সবাই জানে, পৃথিবীর সবাই জানে, ভারত ল্যাংটো করে দিয়েছে। তারপরে এই যে কথাটা হচ্ছে, সে জর্জিয়া মেলোনি ভেতরে ভেতরে খিলখিল করে হাসছেন, কিন্তু মুখে কিছু বলছেন না। আমেরিকার কথা ওটা ডলারে নাচে। আমরা তো বলি পাকিস্তান হচ্ছে গিয়ে আমাদের সোনাগাছি, পয়সা দাও পয়সা ফেকো তামাশা দেখো। গতবারে কি হয়েছিল? গতবারে চার দিনের যুদ্ধের পর যখন হেরে গেল, যখন দেখলো আর ধ্বংস একেবারে একেবারে মাটি হয়ে যাবে, তখন ডিজিএমও এসে বললো যে আমাদের যুদ্ধবিরতি করে দিন, আমরা আর এরকম কিছু করব না। যুদ্ধবিরতি হয়ে গেল।
মোদি বলল, যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি। ওই যে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শেষ সিনটায় অমরীশ পুরী মেয়ের হাত ছেড়ে দিচ্ছে যে যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি। মোদিজি এরকম জিলে তেরি জিন্দেগি করে দিয়েছিলেন। এবার আর সিমরানকে ছাড়া হবে না, সিমরানকে একেবারে বেঁধে শুইয়ে রাখা হবে, আর জিন্দেগি সিমরান দেখতে পাবে না। তো এই যে ট্রাম্পের দুরকম চেহারা এবং মেলোনির যে রিয়াকশন, সেটা দেখিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।